মহাবীর কর্ণ মহাভারতের অন্যতম ট্র্যাজিক চরিত্র। জন্মলগ্ন থেকে নিয়তি যার সঙ্গে পরিহাস করেছে, আমৃত্যু সেই পরিহাস করা থেকে বিরত হননি ভাগ্যদেবতাও। আর পরীক্ষার কথায় যদি বলতে হয়, তবে কর্ণের গোটা জীবনটাই পরীক্ষা। জীবনভর তিনি একের পর এক কঠিন পরীক্ষা দিয়ে গিয়েছেন আর সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সসম্মানে। কর্ণের জন্ম পরিচয় গোপন থাকার জন্য তাকে জীবনভর অনেক অপমান সহ্য করতে হয়েছে, একথা সত্য। কিন্তু কর্ণের দাম্পত্য জীবন ছিল বড়ই মধুর। সেই নারীরা যখন তার জীবনে এলো, তার নিজের স্নেহ সান্নিধ্য দিয়ে মুছে দিয়েছিল যাবতীয় অপমান, অনাদর, অবহেলাকে। দ্রৌপদীর কাছে স্বয়ম্বর সভায় প্রত্যাখ্যান হওয়ার পর কর্ণ দুইবার দ্বার পরিগ্রহ করেছিলেন, প্রথম ভ্রুশালী আর দ্বিতীয় সুপ্রিয়া। কর্ণের প্রথম স্ত্রী আবার পদ্মাবতী নামেও কোনো কোনো কাহিনীতে পরিচিত। কর্ণের ঔরসে পদ্মাবতী বা ভ্রুশালীর গর্ভে জন্ম নিয়েছিল বৃষকেতু, কর্ণের একমাত্র সন্তান, কর্ণের একমাত্র বংশধর। শৈশব থেকেই বৃষকেতু ছিলেন পরিবারের অত্যন্ত আদরের। তবে আদরের পাশাপাশি ছিল কড়া অনুশাসন, আর আদরটা পদ্মাবতী থেকে ছোটমা সুপ্রিয়ার কাছেই মিলত বেশি। বড় বউ হওয়ায় পদ্মাবতীর দায়িত্ব অনেক বেশি ছিল, আর সুপ্রিয়া ছিলেন নিতান্তই ছেলে মানুষ। ফলে তার কাছে বৃষকেতুকে দিয়ে পদ্মা নিশ্চিন্ত। কারণ নিঃসন্তান সুপ্রিয়ার কাছে বৃষকেতু এতটাই প্রিয় ছিল যে পিত্রালয়ে গেলেও ছোটমার সঙ্গী হয়ে বৃষকেতুই আগে পালকিতে উঠত, অনেকটা বিন্দুর ছেলের মতো। বহুদিন পর্যন্ত বৃষকেতু জানতে পারেননি যে ছোটমা সুপ্রিয়া তার বিমাতা। সুপ্রিয়ার অন্য সন্তান থাকলে কি হতো বলা যায় না, তবে এক স্ত্রী বর্তমানে কর্ণ সুপ্রিয়াকে বিবাহ করলেও তার প্রেয়সী আজীবনই পদ্মাবতী থেকে যাবেন, এ সত্য বিবাহের আগেই বুদ্ধিমতী সুপ্রিয়া উপলব্ধি করতে পেরেছিলেন। তাই বিয়ের পর প্রথম প্রথম স্বামীকে তার প্রতি কর্তব্য করতে দেখে সে একেবারেই অবাক হয়নি। মনটা শুধু ব্যথায় ভরে উঠত থেকে থেকে। তবে বর্দি পদ্মাবতী সত্যি খুব ভালো, তাই সতীন কাটা না হয়ে সে হয়ে উঠেছিল সখী। আর তার মাঝে জ্যান্ত পুতুল বৃষকেতু পদ্মাবতীর সকল দুঃখকে মুছে দিয়েছিল। তবে ধীরে ধীরে কর্ণ সুপ্রিয়াকেও ভালোবাসতে শুরু করেন তার মধুর স্বভাবের গুণ। ভালোবাসার থেকেও স্নেহ ছিল অনেক বেশি, কারণ সুপ্রিয়া বয়সে অনেকটাই ছোট। একবার হঠাৎ সুপ্রিয়াকে কি কাজে পিত্রালয়ে যেতে হলো। বৃষকেতু তখন পাঠশালায়, উপায় নেই, যেতেই হবে সুপ্রিয়া। প্রথম বৃষকেতুকে না নিয়ে তিনি পিত্রালয়ে যাচ্ছে। সে যে এখন পাঠশালায়, যাওয়ার সময় একটি বারও তার সঙ্গে দেখা হলো না। বাড়ি ফিরে এসে তার ছোট মাকে দেখতে না পেলে সে যে কি কুরুক্ষেত্র করবে। যাওয়ার সময় বারবার কেন জানি না কুডাক ডাকতে থাকে সুপ্রিয়ার মনটা।
কে জানে বৃষ পাঠশালা থেকে এসে তার ছোট মাকে দেখতে না পেয়ে কতই কাঁদবে। যদিও বড়দি পদ্মাবতী আশ্বস্ত করেছেন, চিন্তা করিস না ছোট, আমি ওকে একটুও বকবো না, ওকে সারাক্ষণ চোখে চোখে রাখবো। তুই একদম ঠান্ডা মাথায় বাপের ঘরে যা দেখি, ঘুরে আয় শান্তিতে, কোথাও তো যাস না তোর কোলের ধনকে ছেড়ে। চোখের জলও ফেলতে পারছে না সুপ্রিয়া, পাশে বৃষর কোনো অকল্যাণ হয়। বড় দিদির তো হাজারটা কাজ, বৃষ তো কাল পাঠশালা যাবে না, এই রোদে দস্যিপনা করে বেড়াবে। রাত্রিতে কি করে ঘুমোবে ছেলেটা? ছোটো মার গায়ের সঙ্গে লেপ্টে না শুলে তো ছেলের ঘুম আসে না। একদম বাপের বাড়ি যেতে ইচ্ছা করছে না ছোট বউয়ের। বারবার কর্ণ তাড়া দিচ্ছেন ওদিকে। অবশেষে সুপ্রিয়া হাত ধরে বলে গেলেন পদ্মাবতীর, দিদি না গেলে নেহাত নয়, তাই যাচ্ছি, না হলে মনটা আমার ভারী অশান্ত, কোথাও যেতে মন চাইছে না আমার বৃষকে ছেড়ে। না হয় কাজ একটু কম হোক, কিন্তু আমি না ফেরা পর্যন্ত তুমি আমার ছেলেটাকে চোখের আড়াল হতে দেবে না। এই বলে সুপ্রিয়া পালকিতে বসলেন। পদ্মাবতী মাথায় হাত বুলিয়ে সুপ্রিয়াকে বিদায় দিলেও তার দু চোখ জলে ভরে উঠেছিল, কারণ তিনি খুব ভালোভাবে জানেন বৃষকেতুর একটুও অযত্ন হলে সুপ্রিয়া যে পদ্মাবতীর বৃষর গর্ভধারিণী মা, তাকেও গালমন্দ করতে ছাড়েন না। প্রথম প্রথম পদ্মা বিরক্ত হলেও পরে বুঝেছেন কতটা ভালোবাসলে সতীনের ছেলেকে কেউ এমন করে আঁকড়ে ধরে। মনে মনে বললেন, তুই তাড়াতাড়ি ফিরে আয় ছোট বউ, এসে তোর ছেলের দায়িত্ব নে। আর ওদিকে পালকিতে বসে মনে মনে সুপ্রিয়া বললেন, কাজটা শেষ হলেই মা বাবার চরণ বন্দনা করেই চলে আসবেন এ বাড়িতে। বৃষকে সঙ্গে নিয়ে আবার কদিন পর না হয় যাবেন। বৃষ যে তার অন্ধের যষ্টি, এসে যদি দেখি আমার ছেলের একটুও অযত্ন হয়েছে, তাহলে মহারাজ কর্ণও ছাড় পাবেন না। একথা অবশ্য আগেই ঘোষণা করে এসেছেন সুপ্রিয়া। আর বড়গিন্নি যদি বাড়ির কাজকর্ম দেখতে গিয়ে বৃষকে গুরুত্ব না দেয়, তাহলে বড়দির কপালেও দুঃখ আছে, এই আমি বলে রাখ, নিজের মনে বলেন সুপ্রিয়া।